এই ভাই, এদিকে একটু তুলেন, তুলেন।
ভাই, এটা তোলা যাইব না।
একটু তুলেন, আমার 30 সেকেন্ড সময় লাগবে।
যাইব না ভাই, এটা তোলা, ইন্টারলক গেট, এটা তোলা যাবে না।
আরে ভাই, আমি কি বেশিক্ষণ থাকবো নাকি?
না, বেশিক্ষণ এটা ফালানোর পরে, এটা ফালানোর পরে আর তুলন যায় না, এটা গেট চাবি লক হয়ে গেছে।
আমি সর্বোচ্চ 30 সেকেন্ড থাকবো। ভাই, আমার নেতা আছে, আমার মিটিং আছে, নেতা আসতেছে।
ইন্টারলক আর নেতা থাকলে কিছু করার নাই, গাড়ি না যাওয়ার পর্যন্ত এটা উঠতো না।
ভাই, বোঝার চেষ্টা করেন।
বুঝছি, আমি না বুঝে বলছি না কিছু।
মানে আপনি কি তখন বেশি করতেছেন?
না, বেশি করতেছি না, আমি দেখি গাড়ি না না, না।
মানে আমি বললাম খুলেন। উঠান। গাড়ি কই আছে?
গাড়ি
এই, আপনি এতক্ষণ আগে ফালান কেন?
সাত কাপড় স্যার।
কতক্ষণ আগে ফালাইছেন?
কমপক্ষে 8 মিনিট আগে ফালান লাগে।
8 মিনিট আগে?
8 মিনিট আগে।
আমি বললাম 30 সেকেন্ড সময় লাগবো।
1 সেকেন্ড সময় হবে না, 1 সেকেন্ড সময়।
আমি খুলেন, খুলেন, ওঠান।
না, উঠবো না। উঠবো না, উঠবো না।
হ্যাঁ, ওঠা।
গেট উঠবো না।
আবার কথা কন।
উঠবো না গেট।
এদিকে আয়।
গেট উঠবো না।
গেট ওঠা।
গেট উঠবো না।
ওঠা।
গেট গাড়ি না যাওয়ার পর্যন্ত উঠতো না।
আমি বললাম তো আমার মিটিং আছে।
মিটিং থাকলে কিছু করার নাই এখন আমার।
তোর বাড়ি কই?
আমার বাড়ি বরিশাল।
খুলবি এখন, উঠাবি?
না, উঠাবো না। কোনো লাভ হইতো না, কিচ্ছু হইতো না।
আমি উঠাইতে কইছি, উঠা।
উঠবো না, এক গাড়ি না যাওয়ার পর্যন্ত উঠতো না।
একটা থাপ্পড় দিয়ে তোর দাঁতটা যদি আমি না ফালাইছি।
কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, ওঠা।
উঠবো না। গেট উঠবো না, গেট।
ট্রেন আছে, তাতে কি হয়েছে?
আপনি অধৈর্য হন না, আমি বলতেছি এটা ইন্টারলক গেট। এই গেটের সাথে পয়েন্টের সংযোগ।
আচ্ছা, এই ভাই, আমি বলছি ভাই, 30 সেকেন্ড সময় লাগবে আমার।
গেটের সাথে, এই গেটের সাথে পয়েন্টের সংযোগ।
না, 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 আমার ইয়ে আছে। এই শোন।
পয়েন্টের সংযোগ।
এই গেট উঠালে কি হবে?
এই গেটটা উঠাইলে গাড়িটা এখন গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবো না। সব গাড়ির বগিগুলো সুইটা সব অ্যাক্সিডেন্ট হইব। এই এখন উঠে লাইলে, এই গেটটা এখন উঠলে এখন অ্যাক্সিডেন্ট হইব গাড়ি। আপনার একার জন্য আমি এতগুলো লোক মারতে পারি না, মারা সম্ভব না আমার।
এই গেটটা উঠাইলে কি হবে?
গেটটা উঠাইলে সিগন্যাল ডেঞ্জার হয়ে যাবে।
ডেঞ্জার হয়ে যাবে।
ডেঞ্জার হয়ে যাবে। ডেঞ্জার হয়ে গেলে ড্রাইভারের নিয়ন্ত্রণ করার মতো কোনো ই নাই, ক্ষমতা থাকবে না।
ক্ষমতা থাকবে না।
যার জন্য আপনার জন্য এত হাজার হাজার মানুষ মারা যাবে।
আচ্ছা ভাই, আমার ভুল হয়েছে, আমার একটু মাফ করে দেন ভাই। আমি আসলে বুঝতে পারি নাই যে গেটম্যানদের যে দায়িত্ব কর্তব্য কতটুকু। এরা আসলে ইচ্ছা করে গেটটা 4 থেকে 5 মিনিট আগে ফেলে না। এরা একটা ট্রেনের নিরাপদের, ট্রেন চলাচলের স্বার্থে এবং এই যে এখানে যে সকল ভাই আছে প্রত্যেকের জীবনের ঝুঁকি আছে, এই ঝুঁকির সেফটিতে এই গেটম্যানটা গেট ফেলে। আমরা বোঝার চেষ্টা করব যাতে আমরা এইরকম লেভেল ক্রসিং গেটে এসে আমরা যাতে তাড়াহুড়া না করি। আমাদের তাড়াহুড়ার কারণে ঘটতে পারে একটি রেল অ্যাক্সিডেন্ট, আর সেখানে ঘটতে পারে হাজারো মানুষের জীবনের বিপত্তি। Thank you ভাই। আমরা এরকম যারা গেটম্যান আছে, আমরা তাড়াহুড়া না করে এই ভাইদের সহযোগিতা করব। এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখলেন, এটি হচ্ছে একটা পরিকল্পিত ভিডিও। এ ধরনের মানে ইনসিডেন্টে একজন গেটম্যান প্রতিনিয়তই পড়ে থাকে। আমরা লেভেল ক্রসিং গেটে গিয়ে যত সব আমাদের তাড়া আমরা এই গেটম্যানদের সাথে দেখাই। আসলে গেটম্যানদের কোনো কিছু করার থাকে না। একটা ট্রেন স্বাভাবিক সুষ্ঠুভাবে চলার জন্য, নিরাপদ চলার জন্য একটা গেটম্যান লেভেল ক্রসিং গেট ফেলে। একটু এদিকে আসেন, আমি একটু দেখাই। এই যে দেখেন, এই যে একটা লেভেল ক্রসিং গেট, একটি স্টেশনে লেভেল ক্রসিং গেট, এই গেটটা কখন ফেলবে এটার দিক নির্দেশনা দিবেন হচ্ছেন স্টেশন মাস্টার। স্টেশন মাস্টার যখন এখানে এই যে কল আছে, এখানে কল চাপ দিবে, তখন একজন গেটম্যান গেটটা ফেলে দিবে। গেটম্যান নিজে ইচ্ছায় কিন্তু গেটটা ফেলতে পারে না। আর একটা গাড়ি যখন ছেড়ে আসে, গাড়িটা যখন স্টেশনের খুব কাছাকাছি আসে, তখন কিন্তু এই গেটটা ফেলা হয়। এই গেটটা ফেলার পরে তারপরে একবার ফেলানো হলে তারপর আর তোলা যায় না। যদি তোলা হয় তাহলে এই দেখেন, এই যে গেটটা পড়ে গেছে, দেখেন এই যে গেটটা ফেলে দিছে। এখন বুঝতে হবে ট্রেনটা আমার খুব মানে স্টেশনের কাছাকাছি আছে। এখন দেখেন এই যে গ্রিন সিগন্যাল, এই যে গ্রিন সিগন্যাল, এই যে গ্রিন সিগন্যাল, এই যে গ্রিন সিগন্যাল, এই সিগন্যালগুলো কিন্তু এলএম সাহেব যিনি ট্রেন চালায়, তিনি কিন্তু ট্রেনের ভিতর থেকে এই সিগন্যালগুলো ফলো করতেছেন, দেখতেছেন, দূর থেকে দেখতেছেন। তখন ওই ট্রেন চালক মনে করবেন যে আমার এই রুটটা ক্লিয়ার আছে, আমি স্বাভাবিক গতিতে এই স্টেশনটা বা এই লেভেল ক্রসিং গেটটা আমি অতিক্রম করতে পারবো। কিন্তু এখন আমি যে এই যে চাপাচাপি করলাম যে গেট উঠাও, গেট উঠাও, আপনারা অনেকেই করে থাকেন, তখন যদি এই গেটটা উঠানো হয়, যদি এই গেটটা উঠাই, সাথে সাথে এই যে সিগন্যাল আছে, এই সিগন্যালটা ডেঞ্জার হয়ে যাবে, মানে রেড কালার হয়ে যাবে। তখন এলএম সাহেব কিন্তু ভাবছিল এই যে স্বাভাবিক গতিতে যেতে পারবে, হঠাৎ করে যদি এই সিগন্যালটা ডেঞ্জার হয়ে যায়, তখন কিন্তু তার মাথাটা নষ্ট হয়ে যাবে যে না, সামনে আমার যে কোনো একটা বাধা আছে। তখন কি করবে এলএম সাহেব? খুব দ্রুত গতিতে, মানে সামনে যে কোনো বড় ধরনের একটা ঝুঁকি আছে এটা ভেবে দ্রুত গতিতে ব্রেক কষবেন। ব্রেক কষলে চাকাটা রেল লাইনের স্লিপার থেকে সরে যেতে পারে বা বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। হাজার হাজার যাত্রী নিয়ে একটা ট্রেন চলে, ওই ট্রেনের যাত্রীর জীবন তখন সংশয়পূর্ণ হয়ে যায়। আর আমরা যারা এই অপেক্ষমান লেভেল ক্রসিং গেটে আমরা যারা এই মোটরসাইকেল ভাই আছেন বা যারা যাত্রী আছেন, তাদেরও জীবনও কিন্তু ঝুঁকির মধ্যে থেকে যায়। ভাই, ইচ্ছা করলেই ভাই এই গেটটা কিন্তু ওঠানো যায় না ভাই, এটা আপনাদের বুঝতে হবে। আপনারা লেভেল ক্রসিং গেটে গিয়ে কখনো তাড়াহুড়া করবেন না। একটা বিষয় মনে রাখবেন, সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। আমরা ট্রেন চলাচলের স্বাভাবিক স্বার্থে ট্রেন দুর্ঘটনা রোধে আমরা এ ধরনের হইচই করব না। আমরা গেটম্যানদের সম্মান করব, তাদের কাজকে সম্মান করব, আমরা সময় দিব। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে।